মাঝাব মানা হলো অজীব মানতেই হবে মাঝাব যে না মানবে সে মুসলমান হয়ে চলতে পারবে না আল্লাহ তাআলা বলেন সোরা আরফ সাত নম্বর সোরায়ত নম্বর তিন তোমরা অনুসরণ করো ওই জিনিসের যা নাজিল করা হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের ওপরে আর তা ব্যতীত কোনো অলি আউলিয়াদের কথা অনুসরণ করতে যেও না সুনানে তিরমিজির ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিসে রাসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বলেন বানী সরাইলের দল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আমার উম্মত তিহাত্তর দলে বিভক্ত হবে সকলেই যাবে জাহান্নামে নামে একটি দল ব্যতীত সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন সেই দলটি কোনটি তিনি বললেন মা আনা আলি হাবি আমি এবং আমার একরাম যার ওপরে টিকে আছি ওই দলটি কিসের ওপরে টিকে আছেন ওহির বিধানের ওপরে যেই দল ওহির বিধানের ওপরে টিকে থাকবে সেই দলই হবে নাজাত প্রাপ্ত দল মহান আল্লাহ তালা বলেন সুরা হাসার অনুসাত নম্বর সুরা আয়াত নাম্বার সাত রাসুল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো যা নিষেধ করেন তা তোমরা বর্জন করো মহাত্মা মালিক ষোলোশো চার নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাহ সাল বলেন আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি যেই দুটি জিনিস আঁকড়ে ধরে রাখলে কিয়ামত পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না সে দুটি জিনিস কি একটি হচ্ছে কোরআন মাজিদ আরেকটি হচ্ছে হাদিস উপরোক্ত আলোচনা থেকে আমরা জানতে পারলাম অনুসরণ করতে হবে কোরআন হাদিসের তিরিশ পাড়া কোরআন মাজিদের মধ্যে একটি আয়াতও দেখাতে পারবেন না যেখানে বলা হয়েছে মাঝাব মানা ওয়াজিব বা হাদিস শরীফের মধ্যে একটি হাদিস দেখাতে পারবেন না যেখানে বলা হয়েছে মাঝাব মানা ওয়াজিব তাহলে নিসার উনষাট নম্বর আয়তের ব্যাখ্যা কী হবে যেখানে বলা হয়েছে আনুগত্য করো তোমরা আল্লাহ আল্লাহতালার এবং তার রাসুলের ও উলিল আমরের তাহলে একেবারে মনোযোগ সহকারে এর ব্যাখ্যাটি শুনুন উলিল আমরের দুটি অর্থ এক নম্বর অর্থ হচ্ছে নেতা আল্লাহ তালা এখানে ওই নেতারা আনুগত্য করতে বলেছেন যেই নেতারা কোরআন হাদিস অনুযায়ী সমাজ গঠন করে দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে ওলামা ফোকাহা আল্লাহ তাআলা এই আয়াতে ওই আলেম ওলামা ফাকিহ ফোকাহার অনুসরণ করতে বলেছেন যারা কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা দেয় এখানে কোনো ব্যক্তির নাম আল্লাহ তালা উল্লেখ করেননি আর কোনো মাঝহাবের কথাও আল্লাহ তালা বলেননি আহলুল হাদিসদের ইমাম মোহাম্মদ সাল্লা সাল্লাম আর আহলুল হাদিসরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথেই কিয়ামতের দিন উঠবে দলিল সুরাই ইসরা সতেরো নম্বর সুরা আয়ত নাম্বার একাত্তর আর তাকলিদ করা হারাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ব্যতীত তাকলিদে শখ করা হারাম দলিল হলিয়াতুল আউলিয়া একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা আর আলম জামুল কাবির লিত্তাব রানী একশো বাহান্ন নম্বর পৃষ্ঠা এক কথা বলেছেন ইবনে মাসুদ রদি আল্লাহ তালহু যে তাকলেদে শাক্ষী করা হারাম যাবে না আর এমাম আহমাদ বিন হাম্বাল একই কথা বলেছেন তার এলামুল মাকিন কিতাব তিনশো সাত নম্বর পৃষ্ঠাতে তাকলিদে শাক্ষী করা হারাম